সমবেত হয়েছি, তার সাথে হাঁটছি। অনেকেই কিন্তু স্লোগান দিচ্ছ না। স্লোগান না দিলে শুধুমাত্র আমাদের দাবি হাসি কিন্তু আদায় হবে না। তাই আমি বারবার বলছি, আপনারা মাইক অ্যানাউন্স করছি, স্লোগান দিচ্ছি লন্ডন, তোমরাও স্লোগানে কলকাতার রাজপথ আকাশ মুখরিত করো। একদম।
একাধিক শূন্যপদ তৈরি হয়েছে। দেখুন, এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গ সরকার তথা কমিশনের লজ্জার ব্যাপার। লজ্জার ব্যাপার এই কারণে, কারণ আজকে নশো আটাত্তরতম দিন আমরা আজকে মঞ্চে আমরা আজকে বসে আছি। আমাদের দাবি একটা, সিট আপডেট করে সমস্ত চাকরি প্রার্থীর নিয়োগ। এখানে জনসভা থেকে শুরু করে আমাদের যারা আমাদের যারা আরো প্রতিনিধি যারা আছেন এবং সরকার সরকারের আমাদের দিদি প্রতি জায়গায় বলছে আমাদের দশ লক্ষ সিট আছে, আমরা নিয়োগ দিচ্ছি। সরকার তথা কমিশনের একটা লজ্জার ব্যাপার এটাই যে যেখানে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি মানতে পারে না, মানতে পারে না। আমাদের দাবি একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করো, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলো না। কারণ আমাদের দাবি যে নশো আটাত্তর দিন বসে আছি, যেখানে দশ লক্ষ শূন্য পদ, যেখানে আমাদের আপার প্রাইমারি সদ্য প্রায় পঞ্চাশ হাজার, সেই সিটগুলো কোথায় গেল? আমরা বিভিন্ন জায়গা থেকে সব জায়গায় ডেপুটেশন দিচ্ছি, কিন্তু আমাদের কোনো রক্ষা হয়। ইনি বলে আমি মামানো জনতা সরকার, তাহলে কোথায় কোথায় রাস্তায় কেন? এটা আমাদের প্রশ্ন। যতদিন না পর্যন্ত আমাদের এই আপার প্রাইমারি নিয়োগ সম্পন্ন না হবে এবং আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী চিহ্ন না পাবো, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না এবং লড়াই আমাদের জারি থাকবে। আমার নাম মহিবুল্লাহ মোল্লা, আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী একজন।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।